আজকে দেখাবো সৌদি আরবের সকল ধরনের হাঁড়ি পাতিলের কোয়ালিটিফুল কীরকম, সে সাথে কত টাকা মার্কেট প্রাইস হয়ে থাকে সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো সৌদি আরবের সকল ধরনের হাঁড়ি পাতিলগুলো কীরকম হয়ে থাকে, আর সে সাথে কত টাকা প্রাইস হয়ে থাকে, আর বাংলাটায় কনভার্ট করলে কত টাকা আছে সম্পূর্ণ আপনাদের মধ্যে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। তো প্রথমে আপনাদেরকে এই পাতিলাগুলো দেখাই। এখানে কিন্তু অনেক ছোট বড় কিন্তু পাতিলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার হাতে যে পাতিলাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হলো 25 রিয়াল সৌদি রিয়াল, আর বাংলাটা কনভার্ট করলে কত টাকা আছে সেটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এখানে কিন্তু অনেক কোয়ালিটির কিন্তু পাতিলা আছে, বড় ছোট এক একটা কিন্তু এক এক রকম প্রাইস। তো আমার হাতে যে পাতিলাটা দেখতে পাচ্ছেন বড় পাতিলাটা, তো এটার কিন্তু প্রাইস রয়েছিল কিন্তু 42 রিয়াল সৌদি রিয়াল। তো এখানে আমি প্রথমে আপনাদেরকে এই পাতিলাটা দেখাই। এটা হলো রান্না করার, তরকারি রান্না করার। এই পাতিলাটার প্রাইস হলো 32 রিয়াল সৌদি রিয়াল। তো আমার হাতে যে ছোট কড়াইটা দেখতে পাচ্ছেন আপনারা ঢাকনা সহ, এটার প্রাইস রয়েছে 30 রিয়াল সৌদি রিয়াল। আর সবগুলা কিন্তু আলাদা আলাদা প্রাইস হয়ে থাকে, সবগুলো কিন্তু ভিন্ন ভিন্ন কোম্পানি। তো আমার হাতে যে বড় পাতিলা দেখতে পাচ্ছেন ভাত রান্না করার, এটার প্রাইস হয়েছে 52 রিয়াল সৌদি রিয়াল। আর প্রতিটা পাতিলায় কিন্তু আলাদা আলাদা কোয়ালিটি হিসাবে কিন্তু প্রাইস লেখা আছে। তো আমার হাতে যে তরকারি রান্না করার পাতিলাটা দেখতে পাচ্ছেন বড় পাতিলাটা, এটার প্রাইস রয়েছে 45 রিয়াল সৌদি রিয়াল। আর এখানে কিন্তু অসংখ্য পাতিলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কোয়ালিটিফুল। তো আমার হাতে যে ভাত রান্না করার বড় পাতিলাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস রয়েছে 40 রিয়াল সৌদি রিয়াল। আর পাতিলাটাও কিন্তু অনেকটা হালকা ছিল। তো পাশে কিন্তু আরও পাতিলা আছে ভাত রান্না করার, সেটিও দেখায়। তো এই পাতিলাটা কিন্তু অনেকটাই ভারী, অনেকটাই মজবুত। আর এটার প্রাইস রয়েছে 55 রিয়াল সৌদি রিয়াল। এখানে কিন্তু সবগুলো কোয়ালিটির উপর কিন্তু ডিপেন্ড করে কিন্তু প্রাইসগুলো হয়ে থাকে। আর এখানে কিন্তু স্টিলের, সিলভারের অসংখ্য কোয়ালিটির কিন্তু এখানে পাতিল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবগুলোই আপনাদেরকে আস্তে আস্তে আমি দেখাই। তো আমার হাতে যে দেখতে পাচ্ছেন ছোট একটা পাতিল, এটা আমরা সসপ্যান, এক একজনে এক এক নাম বলে থাকি। এখানে কিন্তু ঢাকনা সহ আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার প্রাইস কিন্তু রয়েছে 25 রিয়াল সৌদি রিয়াল। আর আজকের ভিডিওটা যারা বিশেষ করে সৌদি আরবের নতুন আসবেন তাদের জন্য কিন্তু অনেকটাই উপকার হবে। সৌদি আরবের হাঁড়ি পাতিলগুলো কত টাকাতে কিনবেন, কত টাকা প্রাইস, এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর এই হাঁড়ি পাতিলগুলো সকল ধরনের কিনতে আপনারা পেয়ে যাবেন সিটি ফ্লোর মার্কেটে। তো আমার হাতে যে ভাত রান্না করার পাতিলাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস রয়েছে 40 রিয়াল সৌদি রিয়াল। আর প্রতিটা পাতিলার উপরে কিন্তু কোনটা কত টাকা প্রাইস, কত টাকা দাম সম্পূর্ণ কিন্তু এই স্পষ্টভাবে কিন্তু লিখে দিচ্ছে, আপনারা দেখতে পারবেন। তো আমার হাতে যে পাতিলাটা দেখতে পাচ্ছেন বড় ভাত রান্না করার, তো এই পাতিলাটার প্রাইস রয়েছিল 55 রিয়াল সৌদি রিয়াল। তো এই ছিল সৌদি আরবের সকল ধরনের হাঁড়ি পাতিলগুলো প্রাইস সম্পর্কে কীরকম আর কোয়ালিটিফুল কীরকম। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি কমেন্ট করুন আপনারা কীরকম ভিডিও চান। সকল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।